আসসালামু আলাইকুম। আমি ঢাকা থেকে বলছি। আমার প্রশ্নটা হচ্ছে যে আমি যৌথ ফ্যামিলিতে থাকি। আমার বিয়ে হয়েছে ২ বছর। তো কিছু কারণে আমার হাজব্যান্ডের সাথে আমার একটু মনোমালিন্য চলছিল। এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। কিন্তু ও আমার কাছে কিছু দাবি করে, যেটা হলো যে আমি আমার বোনের সাথে দেখা করতে পারবো না। বলে রাখি, আমার বাসা এবং আমার বোনের বাসা মানে রাস্তার এপাশে আর ওপাশে। ঢাকা শহরের সেক্টরের মধ্যে যে বাসাগুলো থাকে রাস্তার এপাশে আর ওপাশে। এইখানে আমাকে হচ্ছে আমার বড় বোনের সাথে দেখা করতে যেতে হবে হচ্ছে আপনার এক সপ্তাহ পর পর। তো এই অযৌক্তিক দাবিগুলোকে আমি মানতে কতটুকু বাধ্য?
কেন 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 ওর যুক্তি কি?
যুক্তি হলো যে সে তার বোন, বোন জামাই, মানে তাদের ছেলে মেয়ে সবাইকে নিয়ে একসাথে আমরা একটা ফ্ল্যাটে থাকি। তো কিছু কারণে তার বোন হচ্ছে আমাদের সংসারে খুব নাক গলায়, আমার এবং ওর ভাইয়ের মধ্যে প্রত্যেকটা কথায় নাক গলায়।
হুম।
এটা আমি প্রতিবাদ করার পরে তার মনে হয়েছে যে আমি তাদেরকে আলাদা করে ফেলতে চাই, এবং এর প্রেক্ষিতে তারা তারা তাদেরকে মানে তাকে বুঝাইছে যে এটা হচ্ছে আমার মা, আমার বোন আমাকে বুঝায়, এই জন্য আমি এরকম রিয়্যাক্ট করতেছি। তো যার কারণে ও হচ্ছে আমার ফ্যামিলির প্রতি খুব বিরক্ত এবং মনে করে যে আমি আমার বোনের বাসায় গেলেই আমার মাথা বিগড়ায় দেয়, সে হচ্ছে আমাকে উল্টাপাল্টা বুঝায়।
হুম।
কিন্তু আসলে এটা কোন মানে এটার সাথে রিয়ালিটির কোনো সম্পর্ক নাই।
বিনা তদন্তে আপনার স্বামীর সন্দেহ করা যে আপনার বোন হয়তো আপনাকে খারাপ করছে, আমাদের সম্পর্কটা খারাপ করার চেষ্টা করছে, কুপরামর্শ দিচ্ছে, এটা তার জায়েজ নয়, না জায়েজ কাজ, গুনাহগার। ইন্না বা'দায-যান্নি ইসমুন, সূরা হুজুরাত আল্লাহ বলছেন কিছু কিছু অনুমান ভিত্তিক কথা সন্দেহ করা গুনার কাজ, এগুলি হচ্ছে গুনার কাজ। কিন্তু আপনার স্বামীর কাছে যদি প্রমাণ থাকে যে আপনার আম্মা আপনাকে খারাপ করে, কুপরামর্শ দেয়, অথবা আপনার বোন যে আছে সামনেই বাসা, আপনার বাসার সামনাসামনি বাসা কাছেই, সে খারাপ পরামর্শ দেয়, তার কাছে দলিল প্রমাণ আছে, তাহলে তার এই অধিকার আছে যে আমরা যেহেতু দাম্পত্য জীবনে সুখে শান্তিতে থাকতে চাই, এখানে যেন তিক্ততা না ঘটায়, কেউ অশান্তি না করে, সেই জন্য তুমি যাবে না। কিন্তু এমনিতে বিনা কারণে সন্দেহের ভিত্তিতে অথবা নিজের জেদ পূরণ করার জন্য যদি বলে যে না, তোমার ভাইয়ের সাথে কথা বলতে পারবে না, তোমার বোনের সাথে কথা বলতে পারবে না, তার বাড়ি যেতে পারবে না, আচ্ছা তার বাড়িতে পর্দাও আছে, এমন না যে সেখানে আপনার দুলা ভাইয়ের সামনে আপনি চলে যাচ্ছেন, এমনও না। এগুলো যদি না থাকে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করা হারাম কাজ।
তার জন্য এটি হারাম যে সে বলবে যে তোমার বোনের সাথে দেখা করতে পারবে না সপ্তাহে একদিন বাস, আর না, না যে কোনো সময় প্রয়োজন, বা সংসারের কাজ অবহেলা না করে, না ফেলে, বেশি বেশি সীমা লঙ্ঘন করে নয়, এত বেশি নয়। কিন্তু কথা হচ্ছে যদি দুদিন একদিন পর পরই দেখা হয়, প্রতিদিনও যদি 10 মিনিট 5 মিনিট করে দেখা সাক্ষাৎ হয়, তো কোনো জায়েজ নয়, যেখানে কাছে আছে কোনো না জায়েজ নাই, কোনো অসুবিধা নেই তাতে। তো আল্লাহ দান করুন। আপনি আপনার স্বামীকে বোঝাবার চেষ্টা করুন বিষয়টি, যে আসলে আপনি সন্দেহ করছেন এটি গুনাহের কাজ। তারপর যদি না মানে, অন্যায় করে, অবিচার করে, তাহলে আপনি ধৈর্য ধারণ করুন, কারণ একটা সংসার টিকানো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এই সামান্য একটু আপনার বোনের সাথে দেখা সাক্ষাতে পাবন্দি লাগিয়েছে যে সপ্তাহে মাসে একবার, দুই মাস, দুই সপ্তাহে একবার দেখা, বা যে কোনো একটা সময় বেঁধে দিচ্ছে যে এতদিনের আগে দেখা করতে পারবে না, এটা সে অন্যায় কাজ করছে, এর জন্য সে গুনাহগার হবে। আপনি যদি সেখানে যদি শক্ত হয়ে যান তাহলে সম্পর্ক ভেঙে যেতে পারে, আল্লাহ হেফাজত করুন। যার ফলে আপনি বৃহৎ স্বার্থে যে সংসার টিকানো এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। হ্যাঁ, এতে আল্লাহ সন্তুষ্ট হবেন। হ্যাঁ, শয়তানকে আপনি নিরাশ করে দিলেন, কারণ শয়তান সুযোগ নিচ্ছে। মানুষ শয়তান, জিন শয়তান, আশেপাশের আত্মীয় স্বজন অনেকে দুশ্মন আছে, খুশি হবে সম্পর্ক ভেঙে গেলে, তারপরে ছেলে মেয়েদের ভবিষ্যৎ খারাপ হবে। এসব দিক চিন্তা করে আপনি সবর করুন, স্বামীকে বোঝাবার চেষ্টা করুন, স্বামীর হক আদায় করুন। এবং সে যখন সঠিক বিষয়টি বুঝবে, আল্লাহ ভীতি তার অন্তরে থাকবে, মানুষের হক নষ্ট করলে হাসর মাঠে ফেঁসে যাবে, এসব কথা যখন চিন্তা হবে, আমি স্ত্রীর সাথে যদি অবিচার করি আর সম্পর্ক ছিন্ন করতে যদি বাধ্য করি, তো আমি কাবিরা গুনাহ করে মারা যাব। তো এগুলো যখন বুঝতে পারবে তখন সংশোধন করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আপনাদের ভালো করুন। জি।